আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকালকেও কিন্তু সারাদিন আপনাদের জন্য 200 টাকার অফারটা থাকবে। যারা 200 টাকার শাড়ি আজকেও পান নাই, অনেকে দূর দূরান্ত ছিলেন আসতে পারেন নাই, তো ইনশাল্লাহ আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 200 টাকার অফারটা থাকবে। এখানে অনেক কালেকশন আছে 200 টাকার শাড়িগুলো দেখাই। এই যে দেখেন, এগুলা কিন্তু সব দামি দামি শাড়িগুলা, এগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র 200 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে। এই যে এখানেও কিন্তু ব্লক প্রিন্টের শাড়িগুলো থাকবে, আগামীকাল সারাদিন 200 টাকা অফারে দিব আমরা। যারা আজকেও নিতে পারেন না, ইনশাল্লাহ আগামীকাল সারাদিন অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, এই শাড়িটা খুলেন, এটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন যে এগুলা ভাইরাল শাড়ি, প্রত্যেকটা যে কোনো হলুদের প্রোগ্রামের জন্য একসাথে অনেকগুলো নিতে পারবেন, অনেকগুলো কালেকশন আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 200 টাকায়, অনেক কালেকশন। এখানে দেখেন, এখানে ব্লক প্রিন্টের শাড়ি থাকবে, এগুলো বৈশাখী শাড়ি, এগুলো 200 টাকা অফার। আগামীকাল সারাদিন অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর, ম্যাজেন্টা কালার, একদম ডিফারেন্ট। এই যে শাড়ির প্রাইসও কিন্তু 200, এগুলা 1000-1200 টাকায় সেল হয় বাইরে, আমরা 200 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা ফ্রেশ কালেকশন, এগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্রেশ কালেকশন। ইনশাল্লাহ আগামীকালকেও আপনাদের জন্য অফারটা থাকবে 200 টাকার অফারটা। আমাদের এখানে পাশাপাশিও কিন্তু আমাদের ড্রেসের শোরুমের সামনে এই কালেকশন রাখা আপনাদের জন্য। এখানে দেখেন, এখানেও কিন্তু এই 200 টাকার অফারগুলো রাখা থাকবে। তাঁতের শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আগামীকাল সারাদিন অফার পাবেন। এই যে সাদার সাথে লাল, এটা মাত্র 200 টাকা অফারে। অনেক কালেকশন, এখানে অনেক কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যেও থাকবে মাত্র 200 টাকার অফার। তো ইনশাল্লাহ যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত অফারটা থাকবে 200 টাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।